আমার সেই স্বপ্নের দোকান খোলার প্রস্তুতি অবশেষে শুরু হয়ে গেল। আজকে আমরা গেছিলাম সব মালপত্র আনতে একমাত্র দোকানের জন্য। তো কি খবর আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা কিন্তু প্রত্যেকে দেখেছিলে কালকে মিনি ব্লগের মাধ্যমে যে আমি যাচ্ছি শুরু করতে একটা বিজনেস। আজকে যাচ্ছি আমি সেখানে আমার সমস্ত মালগুলো আনতে। আজকে আমি যাচ্ছি মালগুলো আনতে মধ্যমগ্রাম একজন প্রিয় মানুষের বাড়িতে। হ্যাঁ, তোমরা তাকে প্রত্যেকে চেনো, ফুড পিপল অক্ষয়দা। তোমরা কিন্তু সবাই জানতে যে অক্ষয়দা নিজস্ব একটা দোকান ছিল যার নাম ছিল কম্বোপাড়া। কোনো কারণবশত সেই দোকানটি বন্ধ হয়ে যায়। তাই আমাকে অক্ষয়দা বলেছিল যে ভাই, যদি কেউ মালগুলো কিনতে যায় আমাকে জানাস, কারণ সবকটা মাল ঘরে দেখে নষ্ট করে লাভ নেই। ঠিক আমাকে এই কথা অক্ষয়দা বলেছিল। এবার দেখো, এই যে দোকান দেবো সবকিছু কিন্তু হট করে হয় না। আমরাও ভাবছিলাম বেশ কদিন ধরে যে আমরা একটা খাবারের দোকান দেবো, হ্যাঁ ফুডের দোকান। তার জন্য মেনলি লাগবে আমাদের অনেকগুলো বাসন। তারপরে আমরা দাদার সঙ্গে দেখা করে সমস্ত মালগুলো দেখে শুনে পেমেন্টটা করে দিয়েছিলাম কদিন আগে। আজকে আমরা এসেছি সব মালগুলো কিনতে। যেহেতু কম্বোপাড়া বন্ধ রয়েছে এই মুহূর্তে, সব মালগুলো পড়ে পড়ে নষ্ট হবে, তাই সব মালগুলো আমরা নিয়ে নিলাম। এবার দেখো, এই মালগুলো আমরা না কিনলে ঠিক মালগুলো অন্য কেউ নিয়ে নিত। সব থেকে বেস্ট হলো এটাই যে ঘরের মাল ঘরে থেকে গেল। না, এবার তোমরাই বলো, আমার যে কাজটা এটা আমি ঠিক করলাম নাকি আমি এটা ভুল করলাম? এইসব কথা বাদ দাও, এখন হচ্ছে মেইন টাইম। এই দেখো অনেকগুলো টেবিল রয়েছে এখানে সবকিছু তোলার, আর আমার এই বন্ধু সবকিছু পুরো একাই দেখে নিচ্ছে। আমি দেখলাম খেয়াল করে কালকের ভিডিওটাতে, সেখানে তোমরা আমাকে অনেকেই উইশ করেছো, সবাইকে thank you so much একদম পুরো মন থেকে। তোমাদের ভালোবাসা আর বাবা মায়ের আশীর্বাদ থাকলেই কোনো সমস্যা হবে না। আর তোমরা কিন্তু প্রত্যেকে অলরেডি বুঝতে পেরে গেছো যে দোকানটা মেইনলি কী নিয়ে হবে। হ্যাঁ, দোকানটা কি হবে খাবার দাবার নিয়ে, এক কথায় বলতে গেলে ফুড। এবার সেখানে কী ফুড হবে, কী ফুড বিক্রি হবে, সেটা আমরা এখনো পর্যন্ত ভেবে উঠতে পারিনি। এত কষ্টের মধ্যে একটু আড্ডা কি মারতে মারতে দেখো ভাই, চোখের সামনে কি পেয়েছি আমরা? চা। বাপরে বাপ, গরম গরম চা সঙ্গে মেরি বিস্কুট, টেস্ট ছিল পুরো অন্যরকম। অক্ষয়দার দোকান থেকে প্রায় অনেকগুলো মালই অনেক লোক নিয়ে গেছে, মানে তারা কিনে নিয়ে গেছে। এবার যে মালগুলো বেঁচে ছিল সেগুলো মেলে নিয়ে যাচ্ছি আমরা। যেমন ধরো এই শোকেসটা, যেটা কি ছিল অক্ষয়দার বাড়িতে। এখন হচ্ছে মেইন টাইম শোকেসটাকে পুরো বাইরে বের করে নিয়ে গাড়িতে লোড করার। আমি পুরো একটা কথা বুক ফুলিয়ে বলতে পারি, তোমরা কিন্তু এখন কেউ কম্বোপাড়াকে মিস করবে না। কারণ দেখো ভাই, হয়তো নামটা এক থাকবে না, কিন্তু কম্বোপাড়ার ম্যাক্সিমাম জিনিসপত্র ইউজ হবে আমাদের দোকানে, যেটা আমাদের প্রত্যেকের সবার দোকান। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এই শোকেসটা বার করতে গিয়ে আমার পুরো অবস্থা গেছিলো টাইট হয়ে, কারণ ভাই এর যা ওয়েট ভাবার পুরো বাইরে। দেখে এটা কিছুই মনে হয় না, কিন্তু এর ওয়েট অনেকটাই, কারণ এটা একদম পুরো নিজের হাতে বানানো ছিল অক্ষয়দার। আর এই দেখো ছোট বড় মিলিয়ে সব মিলিয়ে আছে চারটে পুরো গ্যাসের ওভেন, এখানে দুটো আছে আর সামনে এক জায়গায় রয়েছে আরও দুটো, একদম পুরো চারটে ওভেন ছোট বড় মিলিয়ে। আর এই দেখো সব মাল আমাদের অলমোস্ট নেওয়া একদম পুরো হয়ে গেছে। আমাদের টেবিল, টুল, ওখানে সমস্ত কিছু আছে, বক্স ফক্স, তারপর শোকেসটা, এখানে বালতি, বড় বড় গাবলা, ডেস্কি, কড়াই, বাপরে বাপ গাইস মালের পুরো শেষই নেই। অনেক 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 মাল ছিল পুরো অক্ষয়দার বাড়িতে, সেগুলো আমাদের অলমোস্ট গাড়িতে লোড করা হয়ে গেছে। এখন আমরা এসেছি গাড়িটা নিয়ে অক্ষয়দাদের পাড়ার একটা ক্লাবের সামনে। সেখানে কি ছিল একটা প্লাস্টিকের টেবিল আর দুটো গ্যাস ওভেন। আর এই দেখো প্রতাপ, আমাদের গাই শেফ, এই এক শেফ, সঙ্গে হচ্ছে ভাই এই এক শেফ, প্রতাপ আর গুড্ডুদা, সব রান্নাবান্না আর কি করবে এই দুজনই। আমি খালি দিনটা এগোচ্ছে, আমি খালি একটা কথাই ভাবছি, আমরা এটা করতে পারবো তো?
কিন্তু আমি এইটুকুনি বলতে পারি, তোমাদের প্রত্যেকের সাপোর্ট থাকলে সব কিছুই পসিবল হবে। তো গাইস চলো ভাই, গাড়িতে মালগুলো তুলে নেই। আমরা কিন্তু এর সঙ্গে নিয়েছিলাম তা হচ্ছে অক্ষয়দার কাছ থেকে কিছু লাইট, তিনটে বড় বড় এরকম ডুম লাইট আর দুটো হচ্ছে গিয়ে মেটাল লাইট। তো এই ছিল মেইনলি ব্যাপারটা। আর এই দেখো তা হচ্ছে তিনটে এখানে রয়েছে গ্যাসের ওভেন, বড় বড় দুটো আর ছোট আছে মেইনলি একটা। আমি একটা কমেন্ট ব্লগের মধ্যে অনেকবার পাই, তা হচ্ছে দাদা তুমি এই ব্লগের মধ্যে যে ভাই ভাই বলো আর এই যে বলো মেইনলি মেনলি, তুমি এটা কেন বলো? আসলে গাইস আমাদের এটা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, আর কিছুই না। তো এই ছিল আজকের পুরো ভিডিওটা। আমরা কিন্তু এক স্টেপ এগিয়ে গেলাম আমাদের স্বপ্নের দিকে, আর কিছুই না। আমার যা মনে হয় তোমাদের প্রত্যেকের আশীর্বাদ, প্রত্যেকের ভালোবাসা আর মা বাবার সাপোর্টে আমরা সব কিছু একদম পুরো পারবো ঠিকমতো করতে। আর হ্যাঁ, সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো মাস্ট। আর তোমরা একটু কমেন্টে বলো যে আমি কি রাখবো দোকানের নামটা, তারপরে আমি কমেন্ট চেক করে দেখবো কার নামটা বেস্ট এসছে। সবাইকে টাটা।